আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুহাম্মদ মুস্তাফা আহমদ মুজতবা নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আরবাউন ইযা কুন্না ফিক, আমাকে বলছেন যদি তোমার মধ্যে চারটা গুণ থাকে, হুজুরকেও বলছেন যদি তোমার মধ্যে চারটা গুণ থাকে, হুজুরকেও বলছেন তোমার মধ্যে যদি চারটা গুণ থাকে, মোহতমিম সাহেবকেও বলছেন তোমার মধ্যে যদি চারটা গুণ থাকে, আপনাকেও বলছেন আপনার মধ্যে যদি চারটা গুণ থাকে, কৃষককে বলছেন কৃষক তোমার মধ্যে যদি চারটা গুণ থাকে, ড্রাইভারকে বলছেন, শ্রমিককে বলছেন তোমার মধ্যে যদি চারটা গুণ থাকে, আল্লাহ তাআলা ইঞ্জিনিয়ারকে বলছেন তোমার মধ্যে যদি চারটা গুণ থাকে, আল্লাহ তাআলা অ্যাডভোকেটকে বলছেন তোমার মধ্যে যদি চারটা গুণ থাকে, আল্লাহ রসুল বলেন উম্মত আরবাউন ইযা কুন্না ফিক ফালা আলাইকা মা ফাতাকা মিনাদ দুনিয়া, দুনিয়াতে কি পাইলা আর কি পাইলা না, দুনিয়াতে কোন কোন জিনিস থেকে আপনাকে বঞ্চিত হয়েছে ওইটা নিয়ে কোনো টেনশন করিয়েন না, চিন্তা করিয়েন না। কেন সারা দুনিয়াও যদি আপনার হাত ছাড়া হয়ে যায়, দুনিয়াতে কিছুই যদি পাও না, কিন্তু ওই চারটা গুণে গুণান্বিত হওয়ার কারণে নিজেকে সমৃদ্ধ মনে করিও, নিজেকে সফল মনে করিও। কেন এই চারটা গুণ তোমাকে দুনিয়াতেও জিতাবে, পরকালেও তোমাকে জিতাইব। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। ওই চারটা গুণ, এই চারটা গুণ পাওয়ার পরে দুনিয়ার কিছুই যদি পাও না, টেনশন করিও না। চারটা গুণের এক নম্বর হইল রসুল বলেন হিফজু আমানাম। আল্লাহ নবী বলেন আমানতের সংরক্ষণ করার মতো যদি সামর্থ্য তোমার থাকে, তুমি যদি আমানতের সংরক্ষণকারী হও, আল্লাহু আকবার বলেন, তুমি যদি আমানতের সংরক্ষণকারী হও, তুমি যদি আমানতের সংরক্ষণকারী হও, আমানতের সংরক্ষণ করা এমন একটা গুণ, ওই গুণটা যদি তোমার মধ্যে থাকে, দুনিয়ার কোনো ঘরের যদি মালিক না হও, বাড়ির যদি মালিক না হও, গাড়ির যদি মালিক না হও, টাকা পয়সার যদি মালিক না হও, একখানা জমিদের যদি মালিক না হও, কিন্তু তোমার মধ্যে আমানতের সংরক্ষণ আছে, আমানতের হেফাজত করার যোগ্যতা তোমার মধ্যে আছে, আমানতের হেফাজত করার গুণ তোমার মধ্যে আছে। রসুল বলেন ওই একটা গুণ তোমাকে দুনিয়াতেও সম্মানী বানাবে, পরকালেও আল্লাহ তোমাকে জান্নাত দিয়ে সম্মানী করবেন, ঠিক কিনা? কেন তোমার মধ্যে আমানতদারি আছে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। এখনো এই দুনিয়াতে আমাদের পূর্বসূরীরা, মুরব্বীরা যারা আমানতদার ছিলেন, ওদের কথা এখনো মানুষ মাথে নিনা না মাতুন না। মানুষ মারা যাওয়ার পরে মানুষে প্রথম যেটা স্বীকার করে, কয় রেবো বেটা জেসে তা আসিল বড় আমানতদার আসিল। মাতুন না, ইলা মাতো মাতুন না নি মানুষে, বেটা কিতা আসলা আমানতদার আসলা। কোনো জায়গাত কিছু কইলে বেটা কোনো মানুষের কাছে এই কথা ফ্লাশ করছে না, এই জাতের মানুষের প্রশংসা মানুষে করে নি না না। রাসূল বলছেন হিফজু আমানাম। দুই নম্বর বলছেন ওয়াসিদকু হাদিস। আল্লাহর নবী বলেন এর উম্মত তুমি যদি সত্যবাদী হতে পারো, তুমি যদি সত্যবাদী হও, তোমার কথার মধ্যে যদি সততা থাকে, তোমার চলাফেরার মধ্যে যদি সততা থাকে, তুমি যদি সত্যবাদী হও, সত্যবাদী হওয়ার কারণে দুনিয়ার কত কিছু থেকে তোমাকে হাত ধুইতে হবে, কত কিছু তুমি থেকে তুমি বঞ্চিত হয়ে যাবে। সত্য কথা বলার কারণে কত কিছু সম্পদ উপার্জন করা যায় না, মিথ্যা বললে উপার্জন করা যেত, সত্য বলার কারণে পারবেন না। আল্লাহ নবী বলেন, তুমি সত্য বলেছ, সততা তুমি ছাড়ো নাই, কম্প্রোমাইজ করো নাই, সমঝোতা করো নাই, সততার ব্যাপারে আপোষহীন ছিলেন, সততার ব্যাপারে তুমি আপোষহীন ছিলেন, সততার ব্যাপারে কোনো ছাড় দাও নাই। আল্লাহ রসুল বলেন, ওই সততার কারণে দুনিয়ার কত কিছু থেকে তুমি বঞ্চিত হয়েছ, কত অবৈধ সম্পদ থেকে তুমি বঞ্চিত হয়েছ। আল্লাহর হাবিব বলেন, সততা নামক গুণ যদি তোমার মধ্যে থাকে, তাহলে তুমি দুনিয়াতেও সফল, পরকালেও তুমি সফল, ঠিক কিনা? কেন দুনিয়াতে মানুষ সত্যবাদীদের প্রশংসা করে, পরকালেও আল্লাহ তাদেরকে সিদ্দিক বলে ডাক দিবেন। সুবহানাল্লাহ, জোরে বলেন। নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মা জালাল আবদু ইয়াসদুক ওয়া ইয়াতাহাররা সিদক হাত্তা ইউকতাবা ইনদাল্লাহি সিদ্দিকা। নবীজি বলেন, শেরুলবাগের কোনো মানুষ, মৌলভীবাজারের কোনো মানুষ, সিলেটের কোনো মানুষ, আসামের কোনো মানুষ, পুরো দুনিয়ার যে কোনো মানুষ যদি সত্য কথা বলে, সত্য কথা বলে, ওয়া ইয়াতাহাররা সিদক, এবং সত্য কথা বলার জন্য চেষ্টায় রত থাকে, নবীজি বলেন ওই ব্যক্তির মর্যাদা কি? হাত্তা ইউকতাবা ইনদাল্লাহি সিদ্দিকা। আপনাদের সবার নাম আল্লাহর দফতরে লিখিত আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? ওয়া ইন্না আলাইকুম লাহাফিজিন কিরামান কাতিবিন। আমার নামও আছে, আপনার নামও আছে, আল্লাহর দপ্তরে আছে। ওই দপ্তরে যখন নাম লেখা আছে, রেজিস্টারে ভুক্ত আছে, রেজিস্টার করা হয়, আর রেজিস্টারের একটা কলাম থাকে মন্তব্যের কলাম। আল্লাহ রসুল বলেন, তুমি যে সত্য কথা বলো, সত্য কথা বলার জন্য চেষ্টা করো। নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হাত্তা ইউকতাবা ইনদাল্লাহি সিদ্দিকা। আল্লাহর রেজিস্টারে, আল্লাহর দপ্তরে তোমার নামের শেষে লেখা হবে ওই ব্যক্তি সত্যবাদী, ওই ব্যক্তি সত্যবাদী, ওই ব্যক্তি সত্যবাদী, অমুক সত্যবাদী, অমুক সত্যবাদী, অমুক সত্যবাদী। কিয়ামতের দিন আল্লাহ পাক আপনাকে ডাক দিবেন, ও অমুক সত্যবাদী আমার সামনে এসে দাঁড়াও। সুবহানাল্লাহ। তো রাসূল বলছেন সিদকু হাদিস, যার কথার মধ্যে সততা আছে। কি আছে ভাই? সততা আছে। তিন নম্বর বলছেন ওয়া হুসনু খালিকান, যার চরিত্র সুন্দর, যার চরিত্র সুন্দর, সুন্দর চরিত্রবান হওয়া এটাও আল্লাহ প্রদত্ত রিজিক। যে ব্যক্তির চরিত্র সুন্দর না, ওই ব্যক্তিকে মানুষ পছন্দ করে না, মায়া করে না, মহব্বত করে না, স্নেহ করে না, মমতা করে না, আদর করে না, যত্ন করে না, সম্মান দেয় না। কেন? তার চরিত্র ভালো নয়, চরিত্র ভালো নয়। মানুষের সমালোচনা করে, অমুক বড় বড় হইছে রে বউ, সালাম করলে সালাম ওর জবাব দেয় না।
মাতেন না, আসলে লীলা মানুষ এরা খুব সম্মান করে মানুষের না, বিতৃষ্ণা এদের উপর, এদেরকে ঘৃণা করে ঘৃণা করে। তো বলছেন ওয়া হুসনু খালিকা, সুন্দর চরিত্র যদি তোমার থাকে, দুনিয়াতে কি পাইলা কি পাইলা না ওইটা নিয়ে আপনাকে টেনশন করতে হবে না, চিন্তা করতে হবে না। হুসনু খালিকা, সুন্দর চরিত্র থাকার কারণে তুমি দুনিয়াতে সম্পদশালী, পরকালেও সম্পদশালী। চার নম্বরে বলেন ওয়া ইফফাতুন ফি তুমা, আল্লাহ নবী বলেন যে ব্যক্তির হালাল রিজিক আল্লাহ দান করেছেন, সুবহানাল্লাহ। যার রিজিক হালাল, যার কি হালাল? জোরে কইন, যার রিজিক হালাল। বলছেন যার রিজিক হালাল, এই ব্যক্তি দুনিয়ার সবচেয়ে উত্তম নিয়ামত পেয়ে গেল। আল্লাহু আকবার বলেন। যার রিজিক হালাল, যার রিজিক হালাল, যার রিজিক হালাল। আল্লাহ বলছেন ইয়া আইয়ুহার রুসুল কুলু মিনাত তাইয়্যিবাতি ওয়া আমালু সালিহা, ও নবীগণ তোমরা হালাল খাও আর নেক আমল করো। আল্লাহু আকবার বলেন। হালাল খাওয়ার নেক আমল করো। তাহলে ইফফাতুন ফি তুমা, যার রিজিক হালাল, যার রিজিক হালাল। ও ভাই, ও বন্ধু, ও বাবা আমার, ওরে ভাই আমার, ওরে আমার বড় ভাইয়ের বয়সী বড় ভাইয়েরা, এই প্রতিষ্ঠান, এই প্রতিষ্ঠান আমাদেরকে সততা শিখাবে, আমানতদারি শিখাবে, রিজিক হালাল থাকা শিখাবে, উত্তম চরিত্র শিখাবে। মাহফিল হবে, বিভিন্ন সময় আমরা আসব, এখান থেকে এগুলো শিখব। এই প্রতিষ্ঠানগুলো কিয়ামত পর্যন্ত থাকার দরকার আসেনি? জোরে কন্যা, কারা কারা কোন থাকতো হাতটা তোলেন দেখি। নারে তাকবীর। এইটা তকবীর হইতো না, ইয়া আল্লাহ, শেরুল বাগর মানুষের তকবীর কত জোরে হয় আমার জানা আছে। নারে তাকবীর, দ্বীন ইসলাম আল্লাহ কবুল করো, মঞ্জুর করো, সবাই বলেন আমিন। আমি দেখতাম চাই নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শাফাআত পাওয়ার জন্য, নবীজির সুপারিশ পাওয়ার জন্য, নবীজির মহব্বত পাওয়ার জন্য, নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাউজে কাউসারের পানি পান করার জন্য, আল্লাহর নবীর এই বাগানটাকে টিকিয়ে রাখার জন্য, সামান্য অক্সিজেন দেওয়ার জন্য কে আছেন কোন মধ্যে মুজাহিদ? আমি তো কত নাম দাম শুনেছি আপনাদের। আমার ভাই সাহেব মাওলানা আব্দুল হামিদ সাহেব দামাত বারাকাতুহুমের কাছ থেকে কত নাম দাম, কত প্রশংসা উনি আপনাদের করেন। আমি দেখতে চাই এখানে কোন মধ্যে মুজাহিদ আছেন যে বলবেন হুজুর আমি আল্লাহর নবীর বাগানের জন্য আমি বিশটা হাজার টাকা দিব, দশটা হাজার টাকা দিব। প্রথম একজন মধ্যে মুজাহিদের আওয়াজ শুনতে চাই, আগ্রহ নিয়ে, আগ্রহ নিয়ে, আগ্রহ নিয়ে, মহব্বত নিয়ে দাঁড়ায় যাবেন আর বলবেন হুজুর নবীদের শাফাআত পাওয়ার জন্য, হাউজে কাউসারের পানি পান করার জন্য আমি নামটা লিখাবো ইনশাআল্লাহ। কে আছেন প্রথম?